ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
কোন মসজিদের ইমাম বা মুয়াজ্জিন যদি কাউকে তাবিজ দেয়, তাহলে তার পিছনে সলাত আদায় করা যাবে কি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। ভাই প্রশ্ন করেছেন, কোন মসজিদের ইমাম বা যেই হোক না কেন, তাবিজের ব্যবসা যে করে, তাবিজের ব্যবসা হয় না ভাই, তাবিজের যে ব্যবসায়িক, তার পেছনে সলাত হবে কি হবে না? মান তাওয়াল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝোলালো সে ব্যক্তি শিরক করলো। মুসনাদ আহমদ হাদিস নম্বর 17104, সুনান আবু দাউদ হাদিস নম্বর 3883, সুনান তিরমিজি হাদিস নম্বর 2072, সিলসিলা হাদিস সহিহ হাদিস নম্বর 492, সনদ সহিহ। আলোচনা, যে ব্যক্তি তামিমা অর্থাৎ তাবিজ লটকালো সে শিরক করলো। ভাই কেউ যদি তাবিজ ঝুলিয়ে রাখে, সে যদি শিরক করে, তো দোকানদারের অবস্থা কি? দোকানদারের পেছনে সালাত হবে? তো এখানে দুটো শর্ত ওলেমাদের, এক, যে কেউ যদি কোরআনের আয়াত বাদ দিয়ে পৃথিবীর যে কোনো জিনিস যদি তাবিজ দেয়, তারপরে সলাত বৈধ নয়। কিন্তু কেউ যদি দেয় শুধু কোরআনের আয়াত দিয়ে যদি সলাত মানে তাবিজ দেয়, সে এটা হারামের মধ্যে পতিত হলো, তারপরে সলাত বৈধ। যদি কেউ কোরআনের আয়াত দিয়ে তাবিজ দেয়, কথা বুঝতে পারছেন কি আমার? কোরআনের আয়াত বাদ দিয়ে কেউ যদি তাবিজ দেয়, বিভিন্ন নকশা করে, বিভিন্ন এটা দিয়ে সেটা দিয়ে, গাছ গোচ্ছা হাবি যাবি, তাহলে এটা শিরিক। কিন্তু কোরআন দিয়ে কেউ যদি তাবিজ দেয়, কোরআনের আয়াতকে লিখে, তাহলে এটা হয় হারাম। কথা বুঝতে পারলেন কি? তো এই কোরআন বাদ দিয়ে অন্য কিছু দিয়ে তাবিজ দিলে তাবিজের সলাৎ বৈধ নয়। আর কেউ যদি কোরআনের আয়াত দিয়ে তাবিজ দেয়, সে হারাম কাজ করলো। তবে হারাম কাজের জন্য তার পেছনে সলাৎ বৈধ বা হারাম এমন কিছু নয়, সেটা জায়েজ নাই হচ্ছে কানা মাওয়া ভালো। আসলে বিষয়টি স্পষ্ট হয়েছে। জি।
জি।
এই কথাগুলো আপনার মাধ্যমে কেউ জানতে পারলে সদকায়ে জারিয়া হিসেবে গণ্য হবে এবং কিয়ামত পর্যন্ত এর সওয়াব পাবেন ইনশাআল্লাহ। সুতরাং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।